Gaza প্রাচীন ইতিহাসের সাক্ষী, যেখানে একসময় শান্তিপূর্ণ জীবন কাটত হাজারো মানুষের। এ শহরটি এমন একটি স্থান যেখানে বসবাসকারীরা ইতিহাসের নানা রঙে মিশে আছে। গাজার অলিগলিতে হাঁটলে মনে হতো যেন অতীত আর বর্তমান একসঙ্গে বয়ে চলে। পুরনো বাজারের গন্ধ, মসজিদের মিনারের ধ্বনি আর সেখানকার মানুষের মুখায়ব সবই যেন এক অন্যরকম অনুভূতি তৈরি করত। একসময় গাজার সমুদ্র সৈকত ছিল এক অপরূপ দৃশ্য। ভোরে সূর্যোদয় আর সন্ধ্যায় সূর্যাস্ত, এই দুই সময় গাজা শহরের সৌন্দর্য ছিল নান্দনিকতায় ভরপুর। তবে বর্তমান গাজা যেন এক ভিন্ন চেহারা ধারণ করেছে। যুদ্ধ, সংঘাত, সামাজিক অস্থিরতা গাজার শান্তিপূর্ণ পরিবেশকে একেবারে নিঃশেষ করে ফেলেছে। সেখানে বাস করা মানুষের চোখে এখন শুধুই উদ্বেগ আর আতঙ্কের ছায়া। গাজা শহরের এই চিত্র এক সময়ের শোভা আর প্রাচীন সৌন্দর্যকে ম্লান করেছে। তবে গাজার মানুষের মনোবল ও তাদের নিরন্তর সংগ্রাম কখনোই শেষ হবে না। এটাই শহরের চিরন্তন আশাবাদ।